কেন দেবাদিদেব শিব লুকিয়েছিলেন কৃষ্ণের রাসলীলায়? আধ্যাত্মিক শক্তি, ভক্তি, সংযম এবং দেবতার রহস্যময় মিলন, যেটা জানলে আপনি ভাববেন আধ্যাত্মিকতার গভীর রহস্য কতটা বিস্ময়কর। শিব এবং কৃষ্ণ এই দুই দেবতার চরিত্র আধ্যাত্মিক জগতের দুটি ভিন্ন শক্তির প্রতীক। শিব তপস্যা, ধ্যান, সংযম এবং মহাশক্তির প্রতীক, যেখানে কৃষ্ণ লীলার আনন্দ, সৃষ্টিশীলতা এবং প্রেমের প্রতীক। শিবের লুকিয়ে কৃষ্ণের রাসলীলায় অংশগ্রহণের ঘটনা শুধু পৌরাণিক কাহিনী নয়, বরং ভক্তি, সামাজিক আচরণ, মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিক শিক্ষার একটি বহুমাত্রিক দৃষ্টান্ত। চলুন আমরা দেখে নিই পৌরাণিক ব্যাখ্যা কী কী আছে। প্রথমেই আমি বলেছি যে ভক্তি এবং নম্রতার প্রকাশ। শিব সর্বশক্তিমান, এটা আমরা সবাই জানি, কিন্তু তিনি কৃষ্ণের লীলায় সরাসরি হস্তক্ষেপ করেননি। তিনি লুকিয়ে অংশগ্রহণ করে দেখিয়েছেন যে সত্যিকারের ভক্তি মানে কিন্তু অহংকারহীন হওয়া। কৃষ্ণের লীলার সৌন্দর্য এবং রহস্য অক্ষুণ্ণ রাখার জন্যই কিন্তু শিবের এই নীরব অংশগ্রহণ করা কৃষ্ণের রাসলীলায়। তারপরে আছে মায়া এবং লীলার সম্মান। এটি কি? শিব জানতেন যে কৃষ্ণের লীলায় প্রত্যেক পদক্ষেপ আধ্যাত্মিক শিক্ষার সঙ্গে সম্পর্কিত। সরাসরি হস্তক্ষেপ করলে লীলার সৌন্দর্য সেটি ক্ষুণ্ণ হয়ে যাবে। তাই তিনি পর্যবেক্ষক এবং গোপন অংশগ্রহণকারী হিসেবে সেই রাসলীলায় উপস্থিত থাকলেন। তপস্যা এবং সংযমের প্রমাণ তিনি রেখেছেন এই রাসলীলায়। শিব সংযমী এবং ধ্যানমগ্ন। কৃষ্ণের লীলায় অংশগ্রহণে শিব নিজের অহংকার বা শক্তি প্রদর্শন কিন্তু করেননি। তিনি দেখিয়েছিলেন যে সত্যিকারের আধ্যাত্মিকতা সংযম এবং ভক্তির সমন্বয় পূর্ণ। দেবতার মধ্যে শ্রেষ্ঠত্ব শিক্ষা। শিবের আচরণ এটি প্রমাণ করে দেয় যে কৃষ্ণের লীলায় সব দেবতাদের কিন্তু স্থান আছে, অর্থাৎ সবার স্থান আছে, কিন্তু শ্রেষ্ঠত্ব নির্ধারিত হয় শুধুমাত্র ভক্তি এবং নম্রতার ভিত্তিতে, ক্ষমতার দ্বারা নয়। এইবার আমরা দেখে নেব কিছু আধুনিক ব্যাখ্যা কেন শিব কৃষ্ণের রাসলীলায় গিয়েছিলেন। অহংকারহীন নেতৃত্ব এবং সহমর্মিতা। আধুনিক সামাজিক এবং মনোবৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে শিবের লুকানো অংশগ্রহণ শেখায় যে প্রকৃত নেতা কখনো নিজের ক্ষমতা প্রদর্শন করে না, বরং সহমর্মিতা, সমন্বয় এবং পরিস্থিতি অনুযায়ী আচরণ রেখে দেয়।
একটা অবচেতন পর্যবেক্ষণ এখানে তিনি দৃষ্টান্ত দিয়েছেন এই কাজের মাধ্যমে। শিবের আচরণ আধুনিক মনোবিজ্ঞান অনুযায়ী অবচেতন পর্যবেক্ষণ বা যেটাকে বলা হয় মাইন্ডফুল অবজারভার এর সমান। তিনি নাচ মানে নৃত্য উপভোগ করলেন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োগ করলেন না। আত্মসমর্পণ ও ভক্তির আধুনিক একটি ব্যাখ্যা আমরা এই রাসলীলায় শিবের উপস্থিতির মাধ্যমে দেখতে পারি। শিবের লুকানো অংশগ্রহণ আত্মসমর্পণের উচ্চতর স্তরের দৃষ্টান্ত। তিনি নিজের অহংকার না দেখিয়ে স্বতঃস্ফূর্তভাবে ভক্তি প্রকাশ করলেন। আধুনিক আধ্যাত্মিক ব্যাখ্যা অনুযায়ী এটি মানসিক ও আধ্যাত্মিক পরিপক্কতার একটা পরিচায়ক। শিব এবং কৃষ্ণের আধ্যাত্মিক সমন্বয় আমরা দেখতে পাই এই রাসলীলায়। কৃষ্ণ লীলার সৌন্দর্য এবং আনন্দের প্রতীক আমরা সবাই জানি। অন্যদিকে শিব স্থিতিশীলতা এবং ধ্যানের প্রতীক। শিবের যে গোপন উপস্থিতি, এটি আমাদের দেখিয়ে দেয় জীবন ও আধ্যাত্মিকতা এটি কিন্তু পূর্ণ হয় শক্তির সুষম সমন্বয়ে। অর্থাৎ আমাদের জীবনে শিবেরও দরকার আছে, কৃষ্ণেরও প্রয়োজন আছে। সামাজিক ও নৈতিক শিক্ষা কী পাই এই কাজ থেকে? শিব আমাদের শিখিয়ে দেন যে শক্তিশালী অবস্থায় থেকেও কিন্তু অন্যের সম্মান রক্ষা করা উচিত। অর্থাৎ যখন আমরা আমাদের ক্ষমতা পরিপূর্ণভাবে পেয়ে যাই, তখন আমাদের উচিত অন্যের সম্মান রক্ষা করা। অহংকার ও প্রতিদ্বন্দ্বিতার চেয়ে সহমর্মিতা ও নম্রতা বেশি গুরুত্বপূর্ণ। আমরা আরও শিখতে পারি, দেব মানে শিব দেবত্বের প্রতীক হলেও লীলায় অংশগ্রহণে মানবিক আনন্দ অনুভব করেছেন। আধ্যাত্মিকতা ও মানবিকতা একে পরিপূরক। আধ্যাত্মিক শিক্ষায় বলা হয় জ্ঞান অহংকারের সঙ্গে আসে না। গোপনভাবে পর্যবেক্ষণ এবং অংশগ্রহণই প্রকৃত শিক্ষা। শিবের উপস্থিতি এখানে দেখিয়েছে আধ্যাত্মিক আনন্দ কেবল দর্শনের মাধ্যমে নয়, অংশগ্রহণের মধ্যেও আসে। যদি আধুনিক বিজ্ঞানের ভাষায় এটাকে বলতে পারি, তাহলে কী হবে? Participatory experience. SUBSCRIBE করে রাখুন আমাদের চ্যানেলকে এই ধরনের ভিডিও দেখার জন্য। যদি আপনি এই ভিডিও দেখে কিছুটা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।